আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি পটল এবং আলু দিয়ে মজার একটা ভাজি। নতুনরা করতে পারে না, তাই তাদের জন্য দেখাচ্ছি। পুরানো যারা রাঁধুনি তারা অবশ্যই করতে পারে এটা। প্রথমেই আমি একটা কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি, প্রায় 1/3 কাপের মতো হবে। এরপরে আমি 3টা শুকনো মরিচ দিয়েছি, 1 চা চামচ আস্ত জিরা দিয়েছি। এইটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ, আর রসুন কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন কুচি ব্রাউন কালার হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চিংড়ি, ছোট ছোট করে কেটে নিয়েছি, সে চিংড়ি মাছগুলো দিয়েছি। এখানে ছোট চিংড়ি দিলেও আরও মজা হবে, তবে আমার কাছে ছোট চিংড়ি ছিল না, তাই আমি বড় চিংড়িগুলোই একটু কেটে দিয়েছি। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন আলু কুচি দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, আর যেহেতু পটল খুবই নরম সবজি, সিদ্ধ হতে সময় লাগবে না, তাই আলুটা আগে দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। আলুটা একটু নেড়ে চেড়ে তারপরে আমি ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। অনেকের এটাও ধারণা হতে পারে আমি এই সিম্পল রেসিপি কেন দিচ্ছি বা এটা যে কেউ করতে পারে। হ্যাঁ, অবশ্যই যে কেউ করতে পারে, তবে নতুন যারা রাঁধুনি তারা অনেক কিছু অনেক সময় পারে না, মনে থাকে না বা ভুলে যায়। আমি এরকম ছিলাম, তাই আমি এটা আজকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছু সময় আলুটা সিদ্ধ করে নিয়ে, আলু সিদ্ধ হয়ে গেলে আমি এখন ঢাকনা খুলে পটল দিয়ে দিচ্ছি। আলু পুরোপুরি সিদ্ধ হবে না, মোটামুটি 50% সিদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে পটল কুচি দিয়ে দিচ্ছি। পটল আমি একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এখন আমি পটলগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমার লবণ কম হয়ে গেছিলো, তাই আর একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ যার যার স্বাদ মতো। এরপরে আমি ঢেকে কিছু সময় সিদ্ধ করে নেব। আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, তাই ঢাকনা খুলে আবারও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ নিজের ইচ্ছে মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে। কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢেকে আমি এটা সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এই ভাজিটায় ধনেপাতা কুচি অবশ্যই দিতে হবে, না হলে একদমই খুব বেশি টেস্ট হবে না। তবে নামানোর একটু সময় আগেই ধনেপাতা কুচি দিতে হবে, না হলে বেশি সময় থাকলে চুলার উপরে ধনেপাতার ফ্লেভারটা চলে যাবে। এখন আমি একটু নেড়ে চেড়ে তারপরে ভাজিটা নামিয়ে নিচ্ছি। আমার এই সিম্পল রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে আমার ভিডিও দেখেছেন।